আজকের এই মহতী সভায় প্রণাম জানাই যুগ অবতার শ্রী শ্রী পূর্ণ ব্রহ্ম যুগ অবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের পায় প্রণাম জানাই পতিত পাবন মুক্তি বারিধি গুরুচাঁদ ঠাকুরের চরণে প্রণাম জানাই জগৎ জননী শান্তি মাতা মায়ের চরণে প্রণাম জানাই আদ্যা শক্তি মহামায়া দেবী সত্যভামার চরণে। উপস্থিত এখানে আছেন আমাদের সুপণ্ডিত শ্রীযুক্ত সুভাষচন্দ্র তরফদার মহাশয়, উপস্থিত আছেন অন্যান্য সাধু গোসাই পাগল এবং ভক্তিমতী মায়েরা যারাই আছেন সকলের শ্রীপাদ পদ্মে আমার সশ্রদ্ধ নমস্কার। পূর্ববক্তা অনেক কিছুই Alochana করে গেলেন, আমি অবশ্য আলোচনার মুডে আজকে ছিলাম না, তথাপি কিছু বলার জন্য অনুরোধ করছেন এবং ধন্যবাদ জানাবো আমি প্রথমেই আরো একজন আমাদের যে ইউটিউব সুনীল কাকুকে, যে কি রাত দিন চব্বিশ ঘন্টা জেগে থেকে আমাদের এই নাম প্রচার করছে। যারা এখানে উপস্থিত হতে নাও পারছে মোবাইলের মাধ্যমে বাড়ি বসে তারা ইউটিউবের মাধ্যমে দেখতে পারতেছে। এইটাই হচ্ছে সব থেকে প্রচার মাধ্যমের একটা বড় রাস্তা বা বড় পথ। পূর্ববক্তা বললেন ঠাকুর কি দিয়েছেন, ঠাকুরের কাছ থেকে আমরা কি পেলাম। ঠাকুর আমাদের দিতে কিছু বাকি রাখে নাই, সব কিছুই দিয়েছেন। আমরা যে অবস্থায় ছিলাম অবহেলিত, দলিত, নিষ্পেষিত, রিক্ত, সিক্ত যে অবস্থায় ছিলাম সেই অবস্থার থেকে আমাদের উপরে তুলেছেন তিনি। তাই আমাদের হরিচাঁদ ঠাকুর যে ধর্ম দিলেন, কি ধর্ম দিলেন? মতুয়া ধর্ম। প্রেম, জ্ঞান, সাম্য, স্বাধীনতার ধর্ম এই মতুয়া ধর্ম। এই মতুয়া ধর্ম একটি শান্তির ধর্ম। এই ধর্মে যারা আছেন তাদের ভিতরে ভেদাভেদ বা জাতিভেদ প্রথা, হিংসা, ছোট বড়, উঁচু নিচু এ জিনিসগুলি নেই। কেননা ঠাকুর শিখিয়ে গেছেন যে সবাইকে সমান অধিকার দিতে হবে, সবাইকে সমানভাবে মানুষ যখন আমরা হয়েছি, নারী পুরুষ সবাই মিলে আমরা সমান। তাই প্রথমেই তিনি নারীদেরকে অধিকার দিয়েছেন। আপনারা লীলামৃতে দেখতে পাবেন যে মেয়ে মধ্যে একসাথে মিলিয়া সকল, তাল নাই মান নাই বরে বলে হরি বল, সংকীর্তন হইতেছে কারণাই হুশ, ভেদাভেদ জ্ঞান নাই নারী কি পুরুষ। তাহলে নারী পুরুষের এখানে কিন্তু বিচার নাই। কিন্তু এই ভারতবর্ষের যে ধর্মগ্রন্থগুলি ছিল বা আছে বর্তমান, সেই ধর্মগ্রন্থে তো কিন্তু নারীর অধিকার দেয়নি।
তো দিয়ে গেল আমাদের ঠাকুর হরিচাঁদ ঠাকুর। এবং বলেছেন তিনি, নারী পুরুষেতে বসি একসাথে খায়, মেয়েদের এঠো খায় পদধূলি লয়। যত যত ধর্ম আছে, যত যত মত পথ আছে, কোনো মতে বা কোনো পথে কোনো ধর্মে এই কৃষ্টি আছে কি? তাহলে এখানে আমরা সমানতার কথা সবসময় চিন্তা করতে পারি যে আমাদের এখানে সমানতা আছে, সবাই সমান। এবং ঠাকুর, আমরা যে পরিস্থিতিতে ছিলাম, ঠাকুর আমাদের চাষ করা শিখালেন, ঠাকুর আমাদের ব্যবসা করা শিখালেন এবং প্রথম স্তরে আমাদের রোগ মুক্তি করে নিরোগ করলেন তিনি। ঠাকুরের কাছে যত যত লোক আসতেন রোগ নিয়ে এবং এসে সেই রোগের কথা জানাইতেন, তাই তিনি আদেশ করলেই রোগ ভালো হয়ে যেত এবং যদি ভালো না হতো তার জন্যে তিনি ব্যবস্থা দিতেন। সেই ব্যবস্থা দ্বারা আমাদের এই জাতি যে বঙ্গদেশে বসবাস যারা করতেন তারা উপকৃত সম্পূর্ণভাবে হয়েছেন। তাই ঠাকুর আমাদের দিতে কিছু বাকি রাখে নাই, সর্বাঙ্গীন উন্নতির রাস্তা তিনি দেখিয়ে দিয়ে গেছেন। তবে মানুষের উন্নতির রাস্তা হচ্ছে একটা, যেটা কি শিক্ষা। শিক্ষা ছাড়া মানুষের উন্নতি হতে পারে না। শিক্ষাই মানুষের উন্নতির মেরুদণ্ড। সেই শিক্ষার থেকে আমাদের বঞ্চিত করে রেখেছিল কারা রেখেছিল না, উচ্চবর্ণীয় যারা, তারাই আমাদের এই শিক্ষার থেকে বঞ্চিত করে রেখেছিলেন। তাহলে সেখানে বঞ্চিত করে রাখার পরে আমরা সেই শিক্ষা অধিকার থেকে, রাজনীতি অধিকার থেকে, এই ব্যবসা থেকে, চাকরি থেকে আমরা বঞ্চিত ছিলাম, আমাদের সেই অধিকারগুলি ছিল না। তাই গুরুচাঁদ ঠাকুর প্রথমেই আমাদের শিক্ষা অধিকার এনে দিলেন। গুরুচাঁদ ঠাকুর প্রকৃতপক্ষে একজন ক্রান্তিকারী জননায়ক ছিলেন। উনি শিক্ষা, স্বাস্থ্য, রাজনীতি, সমাজ শিক্ষা, নারীর অধিকার, নারী শিক্ষা ইত্যাদি ওনার কোনো জায়গায় একটু কম ছিল না। এবং এই সংগঠন করে বা সমাজ এই গ্রুপ গঠন করে সবাইকে বুঝাইতেন শিক্ষার জন্য তিনি। এবং পূর্ব বক্তাও বলে গেছেন যে আমাদের যখন শিক্ষার অধিকার ছিল না, সেই অধিকার আমাদের গুরুচাঁদ ঠাকুর দিয়ে গেছেন। এবং তিনি প্রথমেই বিদ্যা জন্য নিজের বাড়িতেই বিদ্যালয় স্থাপন করেছিলেন। যখন উনি বিদ্যালয় বা পাঠশালা নিজের বাড়িতে স্থাপন করবেন বা চিন্তা করেছিলেন, আরম্ভ করেছিলেন করার জন্য, সে সময় কিন্তু বহুত বাধা সৃষ্টি হয়েছিল।
বিভিন্ন বাধা সে অতিক্রম করে ভয় না পেয়ে এই জাতিকে সে আস্তে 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 করে শিক্ষায় শিক্ষিত করে তুললেন। প্রাইমারি স্কুল, মাধ্যমিক স্কুল, তারপরে উচ্চ বিদ্যালয়, এসব কিছু করার পরেও তিনি চিন্তা করলেন। কি চিন্তা করলেন? যে আমাদের জাতিকে বিদেশে পাঠাইতে হবে। তাই বলছে যে সাগর ডিঙাতে হবে, দেখি সেটা কিবা পাই, কেন রব মাথা করি হেট। এই সাগর অর্থাৎ সমুদ্রের ওপরে আমাদের যেতে হবে শিক্ষা লাভ করতে, শিক্ষার জন্য। তাই তিনি তিনজনকে প্রথম পাঠিয়েছিলেন, ওনার দুইজন নাতি এবং অমূল্যচরণ দাস, তাদেরকে পাঠিয়ে দিলেন। তারা বিদ্যা শিক্ষা করে আসলেন। আসার পরে তারা তাদের চাকরি ছিল না, এমতো সময়ে তাদের জন্য চাকরির ব্যবস্থাও করলেন। তাহলে এমন কোন বাবা মা আছে যে শিক্ষা পরে ছেলেকে চাকরি ধরায় দেবে? এরকম তো বহুত কমই আছে আমাদের ভিতরে। যা বাবা মা করতে পারে নাই, গুরুচাঁদ ঠাকুর সেটা দেখিয়ে দিয়ে গেছেন এবং করে দিয়ে গেছেন। আমাদের চাকরি পর্যন্ত তিনি ডাক্তার সি এস মিডের মাধ্যমে তৎকালীন গভর্নর লর্ড ল্যান্ড হেয়ারের কাছে দাবি করে আমাদের চাকরির ব্যবস্থা করে দিলেন। তাই বলছি যে শিক্ষাই হচ্ছে একমাত্র মুক্তির পথ। শিক্ষা ছাড়া মানুষ মুক্তি পেতে পারে না। মুক্তি পেতে হলে শিক্ষার দরকার। তাই আমরা আস্তে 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 যে স্থানে বর্তমান পৌঁছেছি, পূর্ব বক্তা বলে গেছেন প্রকৃত সমাজে সত্য কথা, যে আমরা যাদের সঙ্গে এখানে বসবাস করছি তাদের থেকে আমরা শিক্ষায় একটু পিছনে পড়ে গেছি। তাই গুরুচাঁদ ঠাকুরের আদর্শ যদি মানতে হয় বা মানি, তাহলে ঘরে ঘরে আমাদের শিক্ষার বিস্তার নিশ্চিতভাবে আরো করতে হবে, যা ঘটছে তার থেকে আরো এগিয়ে নিতে হবে। তাই বলছেন যে শিক্ষাতে চেতনা আনে, চেতনায় বিপ্লব, চেতনা হইলে বিপ্লব আসে, আর সেই বিপ্লব থেকেই মুক্তি পাওয়া যায়। তাই মুক্তি হইলে বা মুক্তি পাইলে আমরা সেই দেশের শাসক হতে পারি, কিন্তু আমরা এখন পর্যন্ত সেই জায়গায় পৌঁছাইতে পারি নাই, এটা আমাদের কমই রয়ে গেছে। তাই আগামী দিনে আমরা কিভাবে এই দেশের শাসক হতে পারি সে চেষ্টাটাও রাখতে হবে। যারা ঘরে ঘরে আমরা যেই হরিসভা করছি বা মহোৎসব করছি, খালি আমাদের মোক্ষ চিন্তা করলে হবে না। মোক্ষ মানে জন্ম মৃত্যু বন্ধন থেকে যে মুক্তি হয় তাকেই মোক্ষ বলা হয়। তাহলে আমরা সবাই কিন্তু মোক্ষের আশায় ঘুরি, মোক্ষের আশায় ঘুরতে হবে এবং আমাদের উন্নতির কথাও চিন্তা করতে হবে। দুইটা যদি আমরা সমানভাবে চিন্তা না করি তাহলে আমরা পিছনে পড়ে যাব। তাহলে সেই গুরুচাঁদ ঠাকুরের বা হরিচাঁদ ঠাকুরের আদর্শকে মানা হবে না, তার থেকে আমরা মানে পথভ্রষ্ট হয়ে যাব।
তাই বলবো যে গুরুচাঁদ ঠাকুর যা আদর্শ দিয়ে গেছেন, হরিচাঁদ ঠাকুর যে আদর্শ দিয়ে গেছেন, আপনারা সেটা মেনে চলুন এবং মানার চেষ্টা করুন। মতুয়া এই সমাজে যেভাবে বাড়ছে, আগামী দিনে আরো মতুয়ার সংখ্যা বাড়বে। তাই গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, এই পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে আমার পিতার নাম। প্রকৃতপক্ষে তা হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। তাই আমরা আপনারা সক্রিয় থাকবেন, ভয় পেলে চলবে না বা দুর্বল হলে চলবে না, ছেলে মেয়েকে শিক্ষিত করতেই হবে। তাই তো তিনি বলেছিলেন, খাও বা না খাও তাতে দুঃখ নাই, ছেলে মেয়ে শিক্ষা দাও, এই আমি চাই। এটা প্রকৃত সত্য কথা। যদি ছেলে মেয়েকে শিক্ষিত করা না যায় তাহলে সংসারের উন্নতি হবে না, সমাজেরও উন্নতি হবে না। তাই সমাজের, দেশের, দশের উন্নতি করতে গেলে শিক্ষার প্রয়োজন আছে আমাদের। তাই শিক্ষাকে পিছনে ফেলবেন না কেউ। শিক্ষিত নারী ঘরের সিঁড়ি কথায় বলে, পূর্ব বক্তা বলে গেছেন, মা যদি শিক্ষিত হয় সন্তানও শিক্ষিত হবে। প্রকৃত সত্য কথা। মায়ের কাছ থেকেই প্রথম ভাষা শেখে সন্তান এবং তার কাছ থেকেই যা কিছু শিক্ষা পায়। আমাদের মায়েরা যদিও বা অশিক্ষিত, কিন্তু মায়েরা আমাদের এমন শিক্ষা দিয়েছেন যে শিক্ষার দ্বারা আমরা সমস্ত কিছু পেয়েছি। তো মাকে অশিক্ষিত বলে অসম্মান করলে চলবে না, মাকে সম্মান দিতে হবে। সে কথা আপনার দ্বাদশ আজ্ঞায় আছে, যে দ্বাদশ আজ্ঞায় আমাদের যে বারোটি আজ্ঞা দিয়ে গেছেন, এক একটা মূল্যবান কথা। এটা কোনো ব্যক্তিগত কারোর জন্য দেয়নি, এক জাতির জন্য দেয়নি, কি কোনো দেশের জন্য দেয়নি, এটা সবার জন্য দিয়েছেন। জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে এই দ্বাদশ আজ্ঞা সবাই যদি পালন করে চলে, নিশ্চিতভাবে তার জীবনের উন্নতি হবেই এবং দেশেরও উন্নতি হবে। তাই বলবো যে গুরুচাঁদ ঠাকুরের আদর্শকে মানবেন এবং গুরুচাঁদ ঠাকুরের আদর্শের দেখানো রাস্তায় চলবেন। এইটুক বলেই আমার বক্তব্য সমাপ্তি করছি। জয় হরিবল। শান্তি হরি গুরুচাঁদ সত্যভামা প্রতি গুরু একবার হরিধ্বনি বলেন। হরিবল হরিবল হরিবল।